How to অফিসিয়ালে স্বাগত আরও একবার আপনাদের। আজকের যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো জমির পর্চা বা ROR copy application করার পরে সেটা কি করে ডাউনলোড করবেন। তো কি করে অ্যাপ্লিকেশন করতে হয় সে ভিডিওটা গতদিনে দিয়েছি, যদি না দেখে থাকেন তাহলে ওপরে আই বাটনে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিন, বা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। তো চলুন তার জন্য যাওয়া যাক একটা ওয়েব ব্রাউজার। তো আমি চলে যাব আমার ফেভারিট ওয়েব ব্রাউজার গুগল ক্রোমে। এখানে গিয়ে সার্চ করবেন ল্যান্ড অ্যান্ড রিফর্ম ডিপার্টমেন্ট, চলে যাবেন অফিসিয়াল ওয়েবসাইটে। হোম পেজে আসার পরে আপনাকে সাইন ইন করতে হবে, সাইন ইন ছাড়া আপনি কিছু করতে পারবেন না। তো আমি চলে গেলাম সাইন ইনে, এখান থেকে আমি লগ ইন করে নেব। তো আমি লগ ইন করে নিলাম, আমার ড্যাশবোর্ড খুলে গেল। এটা আমার ড্যাশবোর্ড, এখানে আমার লগ ইনের নাম দেখাচ্ছে। তো এরপরে চলে যাবেন সিটিজেন সার্ভিসের মধ্যে। সিটিজেন সার্ভিসের মধ্যে এসে আসবেন জিআরএন সার্চ। এরপরে দেখতে পাবেন এখানে রিকোয়েস্ট টাইপ। তো রিকোয়েস্ট টাইপের মধ্যে আমাদের যেহেতু ROR ছিল, তো এখানে RORটা সিলেক্ট করতে হবে। আমি ROR select করে দিলাম। এরপরে জিআরএন নাম্বার চাইছে, তো জিআরএন নাম্বার পেয়ে যাবেন। গতদিনে যে ফর্ম ফিল আপ করেছিলেন তার মধ্যে GRN number, application number, transaction ID থেকে ফুল ডিটেল পেয়ে যাবেন। তো সেখান থেকে জিআরএন নাম্বারটা তুলে নেবেন। আমি আমার অ্যাপ্লিকেশনের জিআরএন নাম্বার এখানে বসিয়ে দিলাম। এরপরে অ্যাপ্লিকেশন নাম্বার বসাতে হবে। অ্যাপ্লিকেশন নাম্বার সবসময় ROR দিয়ে স্টার্ট হবে। তো আমি আমার অ্যাপ্লিকেশন নাম্বারটা বসিয়ে নিচ্ছি। এরপরে ক্যাপচা বসিয়ে দেবেন, দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে এরকম একটা পপ আপ নোটিফিকেশান আসবে, যে নোটিফিকেশানটা বলছে if detail shown are correct press continue to process further. অর্থাৎ এর অর্থ যদি এই বাম দিকের অংশ আপনি যেটা ইনপুট করেছেন তার সাথে ডান দিকের এই ডিটেলটা যদি ম্যাচ করে যায়, আপনি গতদিনে যে ফর্ম ফিল আপ করেছিলেন তার সাথে দেখুন অ্যাপ্লিকেশন নাম্বার, জিআরএন নাম্বার, আপনার পেমেন্ট ডেট এবং পেমেন্ট অ্যামাউন্ট যেটা যদি ম্যাচ করে যায়, তাহলে আপনি যে ফর্ম ফিল আপ করেছিলেন সেটা সেম। তাহলে অবশ্যই এটা ওকে করবেন। এটা ওকে করলে এইটার সাথে এই ডিটেলটা সেম ম্যাচ করে গেলে ওকে করুন এবং এর পরের স্টেপে যান। তো আমি ওকে করে দিয়েছি এবং পরের স্টেপে যাব। নিচে এসে দেখুন কন্টিনিউ আছে, কন্টিনিউ করবেন। এরপরে এই পপ আপ নোটিফিকেশানটা আসবে, click the download PDF button to get the sign PDF in new tab. অর্থাৎ এই যে ডাউনলোড পিডিএফ বাটন আছে, এখানে ক্লিক করলে আপনার পিডিএফটা ডাউনলোড হবে এবং নিউ ট্যাবে ওপেন হয়ে যাবে। তো আমি ডাউনলোড পিডিএফ করলাম, ডাউনলোড হয়ে গেছে।
এবং এটা খুলেও গেছে। আমার ল্যাপটপে অ্যাডোবি রিডার অন থাকার জন্য এটা অটো অন হয়ে গেছে। তো এখানে ফুল ডিটেলটা দেখিয়ে দিয়েছে। আর এর একটা সুবিধা হলো ডিজিটাল সিগনেচার করতে হয় না, কারণ এটা বারকোড দিয়ে দেয়, এই বারকোডটাই এর সব কিছু। এবং ডিজিটাল সিগনেচার অটো ভেরিফাইড, অর্থাৎ নিচে আপনি দেখতে পাবেন একদম নিচের পেজে গেলে ডিজিটাল সাইন যার দ্বারা হয়েছে সেই সাইন কপিটা দেখিয়ে দেবে। এখানে নাম দেখিয়ে দিয়েছে আপনার যে LLRO sir যিনি আছেন ওনার ডিএসসি দিয়ে সাইন হয়েছে, ওনার নাম দেখিয়ে দেবে, অর্থাৎ এটা ডিজিটাল সাইনই আছে। এটা আপনাকে কিছু করতে হবে না, এটা নিয়ে কোনো চিন্তা নেই। এখানে যে বারকোড চলে এসেছে, অর্থাৎ এটাই আপনার অরিজিনাল কপি, এটাই আপনার online original copy, certified copy, এটা দিয়েই সব কাজ হবে, অন্য কোনো সমস্যা নেই। এর আলাদা করে কোনো ডিজিটাল সিগনেচার ভেরিফাইড করতে হয় না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং যদি ইনফরমেটিভ মনে হয়, আপনার যদি কোনো কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করুন, নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন। আপনার একটা লাইক এবং সাবস্ক্রিপশন আমাকে মোটিভেট করবে, ইন্সপায়ার করবে আরও নতুন ভিডিও দিতে। এবং এই বিষয়ে আপনার যদি অন্য কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান, আমি চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার। তো thank you for watching and keep watching.